রহিম। বিগত ক্লাসগুলোতে আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ যে NextJS এর ব্যাকএন্ডটা পুরোপুরি কমপ্লিট করছি। এখন আশা করা যাচ্ছে ব্যাকএন্ডে সবকিছু আমরা করতে পারবো, ঠিক আছে? এখন আবার ফেরত যাচ্ছি ফ্রন্ট এন্ডে। ফ্রন্ট এন্ডের মধ্যেও কিছু জিনিস আছে যেটা একটু অ্যাডভান্স, ঠিক আছে? সেগুলা যেমন ধরো তুমি যে এই ফোল্ডারটা যে হবে, মানে এই যে এই যে একটা পেজ, ধরো অ্যাপের মধ্যে, ধরো জেনারেলের মধ্যে ডক, ডক তো বেশি জটিল, ইয়া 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 ইয়ার মধ্যে পেজ, এটা কিন্তু খুব সিম্পল, তাই না? তাহলে ইয়া ইয়া পেজটা একদমই সিম্পল, এই যে এই পেজটা, আর এই পেজটা কেমন হবে, ঠিক আছে? এই ইয়া ইয়া পেজটা, এইটা NextJS এর কাছে তিন প্রকার। একটা হচ্ছে NextJS মূলত তিনটা কাজ করতে পারে, এটা ভালো করে শুনে রাখো। একটাকে বলে সিএসআর, ক্লায়েন্ট সাইড রেন্ডারিং, একটাকে বলে এসএসআর, সার্ভার সাইড রেন্ডারিং, আরেকটা করতে পারে এসএসজি, স্ট্যাটিক সাইট জেনারেশন। এই তিনটা কাজ NextJS করতে পারে। এখন NextJS এই তিনটা কাজের মধ্যে পার্থক্যটা কি? সিএসআর, সিএসআর মানে ক্লায়েন্টে যায় রান করবে। এটা কিন্তু ওই যে নর্মাল রিয়াক্ট, যেটা রিয়াক্ট কিন্তু শুধু ক্লায়েন্টে রান করে, আমরা জানি, তাই না? তুমি যদি শুধু রিয়াক্টে মানে NextJS দিয়া শুধু যদি সার্ভারে রান, অলওয়েজ ক্লায়েন্টে রান করতে চাও, শুধু অনলি ক্লায়েন্টে রান করবে, সেটাকে আমরা বলি কি সিএসআর, ক্লায়েন্ট সাইড রেন্ডারিং। মানে ওটা নর্মাল রিয়াক্টের মতোই, ঠিক আছে? এটা মানে NextJS এর কোনো পাওয়ার তুমি ইউজ করলা না, তখন ওটাকে আমরা বলবো সিএসআর। এসএসআর, এই যে প্রতিবার মানে এই পেজটা যে আসবে, রিলোড দিবে, তখন এই পেজটা নতুন করে ব্যাক এন্ড থেকে ডাটা নিয়ে আসবে প্রতিবার, এটাকে আমরা বলতেছি এসএসআর, সার্ভার সাইড রেন্ডারিং, বুঝতে পারছো? এখন এই সার্ভার সাইড রেন্ডারিং আবার দুই প্রকার, একটা হচ্ছে এসএসআর, বুঝতে পারছো? এসএসআর হচ্ছে স্ট্যাটিক জেনারেশন, মানে একটা তোমার আগেই হয়ে থাকবে, আগের থেকেই আগের থেকেই হয়ে থাকবে। আর একটা হচ্ছে তোমার কি, যখন মানে তুমি যতবার রিলোড দিবে ততবারই আসবে। এই দুইটা বিষয়, মানে এসএসআর মূলত দুই প্রকার, সার্ভার সাইড রেন্ডারিং, না? আচ্ছা, তাহলে এইটা দুই প্রকার দেখলাম আমরা। একটা এই এসএসআরটা দুই প্রকার, সার্ভার সাইড রেন্ডার করতে পারে দুই ভাবে, একটা হচ্ছে ডাইনামিক রেন্ডারিং, আর একটা হলো স্ট্যাটিক রেন্ডারিং।
জিনিসটা বুঝো, সিএসআর মানে কি, সবসময় ক্লায়েন্টে রান করবে, তার মানে ব্যাক এন্ডের সাথে কোনো সংযোগই নেই, সবকিছু ক্লায়েন্টে হবে। মানে ব্রাউজারে যাবে, ওই ব্রাউজার মানে ওই ক্লায়েন্টের যে কম্পিউটার সেই কোডটাকে রান করবে সিএসআর। এসএসআর কে রান করবে? এসএসআর রান করবে সার্ভার কম্পিউটার, মানে দুইটা কম্পিউটার আমরা জানি, একটা সার্ভার কম্পিউটার, একটা ক্লায়েন্টের কম্পিউটার। সার্ভারের কম্পিউটার যেটা রান করবে সেটাকে আমরা বলি কি এসএসআর। তার মানে ধর আমি একটা রিলোড দিব, যদি সার্ভারের কম্পিউটার থেকে তৈরি হয়ে আসে তাহলে আমরা তাকে বলতেছি এসএসআর। এইটা আবার দুই প্রকার, একটা হইতে পারে সার্ভার আগেই তৈরি করে রাখছে কোনো একটা সময়, যেমন ওই যে আমরা বিল্ড দেওয়ার সময় একটা তৈরি হয়ে গেল না, ধরো এরকম করে একটা এইচটিএমএল আগেই তৈরি করা আছে যেটা আর তৈরি করার প্রয়োজন নাই, সে একবারই তৈরি করেছে, সেটাকে আমরা বলি স্ট্যাটিক। এটা কিন্তু সবচেয়ে ফাস্ট, লিখে রাখি, সবচেয়ে ফাস্ট আসবে এটা, বুঝতে পারছো? কারণ এটা তো আগের থেকেই তৈরি করা আছে। আর এটা ডাইনামিক রেন্ডারে কি, যতবার আমি দিব রিলোড ততবার সার্ভার থেকে কল করে নতুন নতুন ডাটা নিয়ে আসবে, এটা হচ্ছে স্লো, বুঝতে পারছো? আর সিএসআর কি মিডিয়াম। এই এখন তোমার এই তিনটাকে নিয়ে তুমি মানে নেক্সট যেহেতু একটা সুন্দর ফ্রেমওয়ার্ক, এটা শুধু রিয়াক্টের পাওয়ারটাকেই রাখে নাই সিএসআর, এটা ডাইনামিক রেন্ডারিং ও তোমাকে করতে দিবে, স্ট্যাটিক রেন্ডারিং ও তোমাকে করতে দিবে, ঠিক আছে? যেমন আমি এখন একটা এখন তোমাকে স্ট্যাটিকটা দেখাই, তাহলে এটা কিন্তু এসএসআর এর পার্ট, মানে সার্ভারে হবে এটা, ঠিক আছে? স্ট্যাটিক হবে বিল্ডের সময়, আর ডাইনামিক হবে যখন ক্লায়েন্ট কল করবে তখন শুধু জেনারেট হবে, এটাকে বলে ডাইনামিক। আর সিএসআর হচ্ছে ক্লায়েন্টে, মানে এটা পুরো আলাদা বিষয়। তাহলে স্ট্যাটিক রেন্ডারিংটাকে দেখে প্রথমে ধরো এই পেজটা স্ট্যাটিক রেন্ডারিং হবে, তাহলে এই যে আমি ইউজ ক্লায়েন্ট দিলে পরে দেখাই, এই যে ধরো শুধু ইউজ ক্লায়েন্ট দিলে না, এরকম পেজ ইয়ে হিয়া রাখলাম, এই যে এখন এটা কি হবে, স্ট্যাটিক রেন্ডারিং হবে। দেখো কেমনে, শুধুমাত্র এই পেজ ইয়া হিয়াটুকু, এই যে পেজ ইয়া হিয়া এটুক কি হবে, স্ট্যাটিক রেন্ডারিং হবে। দেখো আমি এটা বোঝার জন্য এটাকে বিল্ড করি, দেখো এই যে আমি বাই ডিফল্ট NextJS কি করে, এইটা করার চেষ্টা করে, যেহেতু এটা সবচেয়ে ফাস্ট বাই ডিফল্ট। যদি বুঝে যে এটা করতে পারতেছি না, তখন সার্ভার হলে এটা করে, আর ক্লায়েন্ট হলে এটা করে, বুঝতে পারছো? প্রথমে এইটা করার ট্রাই করে দেখি পারি কিনা। এখানে কিন্তু কোনো ইন্টারেক্টিভিটি নেই, জাস্ট একটা ফাংশন রিটার্ন করেছে। তার মানে বিল্ড টাইমে যদি এইচটিএমএল টা তৈরি করে ফেলা যায় তাহলে কিন্তু ফাস্ট, এখানে কিন্তু অন্য কোনো কাজ নাই। এজন্য NextJS এইটা করবে স্ট্যাটিক রেন্ডারিং। এটা আমরা বুঝবো কেমনে, যখন ইয়ার্ন রান বিল্ড দিব, সরি ইয়ার্ন রান বিল্ড দিব, এই দেখো বিল্ড দিলাম, তাহলে নেক্সট এর মধ্যে একটা ফোল্ডার তৈরি হবে দেখবা, বা এখানেও আমরা দেখতে পারবো যে কোনটা কোনটা স্ট্যাটিক হইলো, এখানেও দেখা যাবে। দেখো স্ট্যাটিকটা সবচেয়ে ফাস্ট। ধরো তুমি একটা এইচটিএমএল সার্ভারে দিলে, ওটা বেশি ফাস্ট না, বিষয়টা হলো এরকম। জেনারেশনের সময় এখান থেকে ডাটাগুলো নিয়ে সে করে ফেলবে কি, একটা তোমাকে জেনারেট করে দিবে আগের থেকে। এই দেখো, এ দিচ্ছি দিচ্ছি ওয়েট, এই দেখো, এই যে ইয়া ইয়া পেজটা কি রাখছে, গোল, দেখছো? এই গোল, দেখো গোলের নাম কি, স্ট্যাটিক। তার মানে pre rendered as static content, মানে যখন এই বিল্ডটা করছো তখনই কি হয়ে গেছে, ইয়া ইয়া পেজ তৈরি হয়ে গেছে। তাহলে এটা কিন্তু অনেক ফাস্ট। যে আমি নেক্সট এর মধ্যে যদি দেখি, নেক্সট এর মধ্যে কেশ, কেশের মধ্যে দেখো আমি দেখতে পারবো এগুলো, সার্ভার, এই যে পেজ, এই যে স্ট্যাটিক, দেখো সিএসএস কে স্ট্যাটিক করছে, আর অনেক কিছুকে স্ট্যাটিক করছে। দেখি দেখি কি কি আছে দেখি, এই যে, এই যে তোমার সিএসএস স্ট্যাটিক করছে, চাঙ্ক, এগুলো কিন্তু আগেই তৈরি করে রাখছে। তার মানে নেক্সট জেএস এখন কিন্তু শুধু এইটা রান করে দিবে। এই যে এখানে একটা দেখো ইন্ডেক্স ডট জেএস আছে, ওইটাকে রান করে দিবে, আর কিচ্ছু না। এটা হলো বিল্ড ফাইল, কোত্থেকে রান করে, স্ট্যাটিক, স্ট্যাটিক এর মধ্যেই থাকবে, কেশ, কেশের মধ্যে থাকবে না, সার্ভার, সার্ভারের মধ্যে অ্যাপ, অ্যাপের মধ্যে ইআইআর। এই দেখো, এই যে, এই যে এই পেজগুলো স্ট্যাটিক, মানে আগেই তৈরি করা আছে। এই দেখো ইআইআর ডট এইচটিএমএল কিন্তু তৈরি করা, দেখছো? তারপর দেখো রিফাত ডট এইচটিএমএল তৈরি করা, দেখো রিফাতও কিন্তু স্ট্যাটিক, রিফাত লিমন এটাও স্ট্যাটিক, দেখছো? তার মানে এগুলো এই যে তৈরি হয়ে আছে এইচটিএমএল। দেখো এই দেখো, এই যে আমি যদি রিফাতের মধ্যে ঢুকি, এই যে ইআইআর ডট এইচটিএমএল, দেখো ফাইলটা কিন্তু পুরো রেডি, দেখছো? খালি এটা সার্ভ করার কাজ। এখন যদি আমি ইয়ার্ন স্টার্ট দেই, তাহলে কিন্তু এটা ওই যে আগের থেকে যে তৈরি হয়ে আছে ওখান থেকে এইচটিএমএল আকারে আসবে, তারপরে আর কখনো তৈরি হবে না। যে কত ফাস্ট চলে আসে, দেখছো? এইটাকে আমি বলতেছি স্ট্যাটিক। আচ্ছা, এখন যদি কখনো এমন হয়, এটা বাদ দিলাম।